আজকের ব্রেকিং নিউজ, ঢালিউড সুপারস্টার এ কি বললেন? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। শাকিব খান একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, ন্যাড়া বেলতলা একবার
আমার নাম মিস বুবলি, আমার নাম মিস বুবলি, আমি প্রেম
যাই, কিন্তু এই মানুষটাকে আমি বারবার চিনতে ভুল করার কারণে আমি বারবার যেন ওই ভুলেই পা রাখি। তবে এবার আর ভুল হবে না, ন্যাড়াও আর বেলতলায় যাবে না। তবে তাহলে বুবলি কি করবে? তবে বুবলিকে এবার আমি কঠিন শাস্তি দেব। ওর এই নোংরামি আমি আর সহ্য করব না। এতদিন শেহজাদের জন্য আমি চুপ ছিলাম, তবে আর চুপ থাকবো না। এই মহিলার বাড়াবাড়ি যেন দিন দিন বেড়েই চলছে। তবে এবার আমি অনেক কঠিন হব। আমি বা আমার পরিবারের উপর যদি এই মহিলা আর নোংরা কোনো মন্তব্য ছুঁড়ে মারেন, আমরাও চুপ থাকবো না। এবার আমরা আইনগত ব্যবস্থা নিব। তবে কি বুবলির নামে এবার মামলা হতে চলেছে সাকিবের বাড়ির পক্ষ থেকে? তবে পারিবারিক সূত্রে জানা গিয়েছে যে এমনটা এবার হতে চলেছে। এবার বুবলি যদি কোনো নোংরা কথা বলে, বুবলির নামে মামলা করবে সাকিবের পরিবার।